বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের একশো দিন, প্রত্যাশা ও বাস্তবতা। আপনারা জানেন যে পনেরো বছরের স্বৈরাচারী শাসনের পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর খুব স্বাভাবিকভাবেই অন্তর্বর্তী সরকার কাছে সাধারণ মানুষের প্রত্যাশা ছিল বিপুল। সেই প্রত্যাশা পূরণে সরকারের পক্ষ থেকেও আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে দ্রুত পরিবর্তনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এই প্রতিশ্রুতির কতটা পূরণ হয়েছে আর কতটা পূরণ হয়নি তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পত্রপত্রিকা, টেলিভিশন সহ বিভিন্ন মিডিয়ায় মানুষ খোলাখুলিভাবে কথা বলতে শুরু করছে এবং কথা বলছেও, সমালোচনা করতে পারছে। একই কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলা ও নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে মানুষের প্রত্যাশার আংশিক পূরণ হলেও এখনও সরকারের প্রতি তাদের সমর্থন অটুট রয়েছে তা কিছুটা বলা যায়। এদিকে সাধারণ মানুষ বাজারে গেলেই টের পাচ্ছে লাগাম ছাড়া দ্রব্যমূল্যের। সরকারের তরফ থেকে শুল্ক হ্রাস সহ আমদানি ব্যবস্থা করা হলেও বাজারে এর খুব একটা সুফল মেলেনি। ডিম, পেঁয়াজ, এমনকি কাঁচামরিচ পর্যন্ত আমদানি করা হয়েছে সংকট মোকাবেলায়। কিন্তু সিন্ডিকেট বা পণ্যের হাতবদল কয়েক স্তর হয়ে ক্রেতার নাগালে পৌঁছানোর আগেই দ্রব্যমূল্য বৃদ্ধি সাধারণ মানুষকে ঠিকই ভোগাচ্ছে। টিসিবির গাড়িতে ক্রেতাদের ভিড় বাড়লেও ন্যায্য মূল্যের পণ্য সরবরাহ বৃদ্ধি করা সম্ভব হয়নি। এর ফলে সরকারি একশো দিন অতিক্রান্ত হওয়ার পরেও প্রতিশ্রুতির মধ্যে অনেকগুলোতেই তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না, জানেই সাধারণ মানুষ হতাশ। এদিকে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সরকারের উপরে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার জন্য চাপ ক্রমে বাড়ছে। অন্যদিকে সরকার রাষ্ট্র সংস্কারের পর নির্বাচনী রোডম্যাপ ঘোষণার অবস্থানে অনড় আছে। এদিকে গণ অভ্যুত্থানের এক মাসের মাথায় সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও জনপ্রশাসন সংস্কারে যে ছয়টি আলাদা কমিশন গঠন করে সেগুলো অগ্রগতি কী তা নিয়ে অনেকের মনে প্রশ্নের সৃষ্টি হয়েছে। পরবর্তীতে এই তালিকায় নতুন আরও চারটি কমিশন যুক্ত করা হয়।
আশা করা যাচ্ছে যে আগামী ডিসেম্বরের শেষে তাদের প্রতিবেদন জমা দেওয়ার কথা হয়েছে। এরপর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে চূড়ান্ত সংস্কার কাজ শুরু করা হবে বলে জানিয়েছে সরকার। কিন্তু এর কোনো সুস্পষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি। এসব বিষয় নিয়ে যারা বিশ্লেষণ করেন, কথা বলেন, সেসব বিশ্লেষকদের মতে অন্তর্বর্তী সরকারের কাজের গতি আরও দ্রুত করার তাগিদ দিচ্ছেন। তারা রাষ্ট্রের সংস্কার কমিশন গঠনকে ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছেন। তারপরেও তারা চান সরকার আরও সক্রিয় ভূমিকা পালন করুক, এতে সরকারের সার্বিক সংস্কার কাজ গতি পাবে বলে তাদের ধারণা। তবে সাধারণ মানুষ চায় সরকার বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধির লাগাম টেনে ধরতে কার্যকর আরও কত কিছু পদক্ষেপ নিক, কারণ জিনিসপত্রের দাম বেড়েই যাচ্ছে। নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত পর্যন্ত সবাইকে ছেলেমেয়ের লেখাপড়া, বাজার খরচ চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হিসেবে বিগত আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার আগেই দেশে মূল্যস্ফীতি বেড়ে এগারো দশমিক ছয় ছয় শতাংশ হয়েছিল। নতুন সরকার ক্ষমতায় যাওয়ার পর সুদের হার বাড়ানোর পাশাপাশি নতুন করে টাকা না ছাপিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার। কিন্তু মূল্যস্ফীতি কিছুটা কমলেও বাজারে সেটার প্রভাব খুব একটা পড়তে দেখা যাচ্ছে না। তবে আশার কথা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার নিচে নেমে গিয়েছিল। গত তিন মাসেই সেটা বৃদ্ধি পেয়ে এখন বিশ বিলিয়ন ডলার ছুঁয়েছে। ব্যাংক খাত সংস্কার, অনিয়ম দুর্নীতি রোধে একটি ব্যাংকিং কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যেই বেশ কয়েকটি ব্যাংকের বোর্ড পুনর্গঠন করা হয়েছে। সেই সাথে খেলাপি ঋণ ও বিদেশি পাচার হওয়া অর্থ ফেরত আনতেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে টাকা ধার দিচ্ছে না, তবে অন্য সবল বাণিজ্যিক ব্যাংকগুলোকে দুর্বল ব্যাংককে সহায়তা করতে সম্প্রতি পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আগস্টের পাঁচ তারিখের পর মাঠে পুলিশের অবস্থিতি, অনুপস্থিতি ও পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে দেশের বিভিন্ন এলাকায় অপরাধীরা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। ছিনতাই, ডাকাতি, হত্যাকাণ্ডের ঘটনায় আতঙ্কের পরিবেশের সৃষ্টির চেষ্টা করছে অপরাধী। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে সেভাবে সক্রিয় ভূমিকায় দেখা যায়নি। জনরোষের শিকার পুলিশ ফাঁড়ি ও থানাগুলো সবগুলো এখনও পুরোপুরি গুছিয়ে ওঠা সম্ভব হয়নি। এছাড়া ছাত্র আন্দোলন দমনে নিজেদের প্রশ্নবিদ্ধ ভূমিকার কারণে পুলিশ বাহিনী যে ভাবমূর্তির সংকটে পড়েছিল সেটিও কাটিয়ে ওঠা যায়নি। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক তালিকা অনুযায়ী আন্দোলন চলাকালে তিন সপ্তাহ প্রায় সাড়ে আটশোর বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ মারা গেছেন গুলিতে। এইসব মানুষগুলোর যারা গুলিতে নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের সবাইকে এখন পর্যন্ত ঠিকমতো সাহায্য সব জায়গাতে পৌঁছায়নি। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম আপনাদের সামনে যে অন্তর্বর্তী সরকারের একশো দিন প্রত্যাশা বাস্তবতা। এই যে ছাত্র জনতার যে একটি বিপ্লব সংগঠিত হয়ে গেল, এটি আমরা ছাত্র জনতার বিপ্লবই বলি আর গণ অভ্যুত্থানই বলি। এই ঘটনাটি ঘটার পরে এখন যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, তাদের কাছে বাংলাদেশের মানুষ প্রত্যাশা ছিল আকাশচুম্বী। কিন্তু এই বাংলাদেশের এত সমস্যা গত সরকার সৃষ্টি করেছে এবং বিগত দিনগুলোতে যে দেশে নানা সমস্যার স্তূপ জমা হয়েছে, এগুলো পূরণ করা এই তিন মাস বয়সী সরকারের পক্ষে সম্ভব নয়। কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের গৃহীত ব্যবস্থা এটা আশা জাগানিয়ার মতো। যেমন বিগত একশো দিনে বড় কোনো ব্যাংক ডাকাতি, বড় কোনো ঋণ খেলাপি অথবা ব্যাংকের টাকা নিয়ে বিদেশে পাচার করার যে প্রবণতা, এই প্রবণতাটা কমে এসেছে এবং নতুন কোনো ব্যাংক ডাকাতির ঘটনা ঘটেনি। ব্যাংকগুলোকে তার পরিচালনা পর্ষদ নতুন করে সাজানো হয়েছে। তারপরে হচ্ছে সুখের কথা যে বিদেশ থেকে রেমিটেন্সের প্রভাবও বাংলাদেশে একটু বেড়েছে, বাংলাদেশের রিজার্ভের পরিমাণ একটু বেড়েছে। তো ব্যাংক খাতের এবং আর্থিক খাতের যে সম্ভাবনাগুলো আমাদের সামনে ছিল, সেই সম্ভাবনাগুলো সরকার কিছুটা কাজে লাগাতে পারেছে বলে আমার মনে হয়। আর যে বিষয়গুলো যেমন জিনিসপত্র দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, এগুলো সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এটা বিগত সরকারের সময় সমস্যা ছিল, কিন্তু সমস্যাগুলো এখনও পূরণ করা যায়নি। তারপরে প্রতিদিনই ঢাকা রাস্তায় বিভিন্ন গ্রুপ তারা আন্দোলন করে যাচ্ছে তার নিজেদের দাবিতে। তারপর আরেকটি বড় সমস্যা হচ্ছে যে পুলিশ কিছুটা নিষ্ক্রিয় থাকার সুযোগে এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছিল এবং কিছু কিছু ক্ষেত্রে সেনাবাহিনীর এই ক্ষেত্রে প্রশংসনীয় ভূমিকা রেখেছে। তো যাই হোক, এই সরকারের একশো দিন ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। এখানে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক ছিল, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে পূরণ করা গেলেও বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের প্রত্যাশা পূরণ করা যায়নি। আমরা আশা করি যে তত্ত্বাবধায়ক সরকার আগামী দিনগুলোতে যে কয়দিন ক্ষমতায় থাকবে বা যে সময়গুলো ক্ষমতায় থাকবে, তারা তাদের আন্তরিক প্রচেষ্টা দিয়ে মানুষের প্রত্যাশা পূরণে এগিয়ে আসবে। এই প্রত্যাশা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।